বসেছে বলা যায়। দেশের চলমান এই সংকট পরিস্থিতিতে bangladesh এর পক্ষের শক্তি, bangladesh এর পক্ষের শক্তি, গণতন্ত্রের শক্তি, দেশ এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অবিলম্বে মনে করে এই শক্তি যারা bangladesh এর পক্ষের, তারা মনে করে, আমি মনে করি যে তারা মনে করে দেশের সীমান্ত জুড়ে সেনাবাহিনী মোতায়েন জরুরি হয়ে পড়েছে। সীমান্তে অবিলম্বে সেনা মোতায়েনের কোনোই বিকল্প নেই। আরেকটি জিনিস খেয়াল করে দেখেন, সেনাবাহিনীকে দলীয়হীন রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে গিয়ে বর্তমানে কিন্তু দেশে বিদেশে সেনাবাহিনীর ইমেজকে পর্যন্ত প্রশ্নবিদ্ধ করে ফেলেছে আজকের এই কৃতদাস সরকার। আপনারা দেখেছেন, আমিও দেখেছি পত্রিকার পাতায় দুদিন আগে একটি সংবাদ, দেশের একজন সাবেক সেনাপ্রধান এবং তার পরিবারের সদস্যদেরকে আমেরিকা তাদের দেশে প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। এর মধ্যে গত দুদিন একদিন আগে নিউজে দেখেছেন, গতকালকে নিউজে দেখেছেন যে শান্তি বাহিনী নিয়েও বিভিন্ন রকম প্রশ্ন দেখা দিয়েছে। পরিত্যক্ত এবং ক্ষমতার উচ্ছিষ্ট বেশি এই যে সেনাপ্রধান যাকে আমেরিকা স্যাংশন দিয়ে দিয়েছে, কেউ কে ঢুকতে দিল কি দিল না, এটা নিয়ে হয়তো জনগণের সেরকম কোনো আগ্রহ নেই, যেটি দুদিন আগে মহাসচিব সাহেবও তার একটি বক্তব্যে উল্লেখ করেছেন। তবে বিষয়টি কিন্তু এখানে না, বিষয়টি হচ্ছে যে এই ব্যক্তিটার সঙ্গে কিন্তু সেনাবাহিনীর নাম জড়িয়ে গিয়েছে। এটিই কিন্তু হচ্ছে দেশের জনগণ এবং সেনাবাহিনীর জন্য উদ্বেগ এবং লজ্জার কারণ। শুধু সেনাবাহিনী নয়, এই চিহ্নিত ভোট ডাকাত এই কৃতদাস সরকার দেশের প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে কিন্তু সুপরিকল্পিতভাবে ধ্বংস করে দিচ্ছে। স্বাধীনতা বলেন।